আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো কিভাবে ডুপ্লিকেট চাবি তৈরি করা হয়। আপনারা এতদিন নানা রকম ভিডিও দেখেছেন, কিন্তু ব্যতিক্রমী আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন কিভাবে ডুপ্লিকেট চাবি তৈরি করা হয় সেটা আজকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। আমি ওনাকে একটি চাবি দিয়েছি, সেটা হচ্ছে থাই গ্লাসের চাবি। নর্মাল যে তালা রয়েছে সে চাবিগুলো আপনার সময় লাগে এক মিনিট, আর থাই গ্লাসের চাবিটা অনেক কঠিন আকৃতির হয়ে থাকে, এজন্য এটার একটু কস্ট বেশি পড়ে যায়। চলুন দেখা যাক কীভাবে তৈরি করে। এই যে দেখুন এখানে মেশিন লাগানো আছে, মেশিন মেশিনের মধ্যে লাগাচ্ছে। এই মেশিনগুলো অনেক দামি।
আমি লাইনটা দাও দি।
মেশিনের মাধ্যমে তারা অল্প সময়ে চাবিগুলো তৈরি করে ফেলে।
আইডি নাম্বারে তিনশো তিনের।